বিউলির ডালের রসবড়া রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আর বড়াগুলো এই গরম রসের মধ্যে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি এর থেকে কিছু বড়া পরিবেশনের জন্য প্লেটে উঠিয়ে নেব। বড়াগুলো আমি উঠিয়ে নিয়েছি আর বড়াগুলো রসে খুব সুন্দর ফুলে নরম হয়ে গেছে আর রসটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি এর থেকে একটা বড়া কেটে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা ঠিক কীরকম হয়েছে। দেখুন ভিতরটা কত সুন্দর নরম হয়েছে আর সম্পূর্ণ রস ঢুকে গেছে আর ফাঁপাও হয়েছে। এবার দেখে নিন আমি বড়াটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, বিউলির ডালের রসবড়া বানানোর জন্য এখানে আমি এরকম একটা বাটিতে এক বাটি অর্থাৎ 125 গ্রাম বিউলির ডাল আমি ভালোভাবে ধুয়ে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ডালটা 8 ঘন্টা পরে খুব ভালোভাবেই ফুলে উঠেছে। এবার এটাকে চটকে চটকে এইভাবে আরও 2 থেকে 3 বার আমি ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে ধুয়ে নিলে ডালের গায়ে যে সাদা সাদা অংশ থাকে সেটা বেরিয়ে যাবে। ডালটা আমি ধুয়ে নিয়েছি। এবার এই ডালগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এইভাবে আমি একটা বড় মিক্সিং জারের মধ্যে ডালগুলো নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব। প্রথমে আমি এর মধ্যে কোনো জল দেব না। মিক্সির ঢাকনাটা ঢেকে এবার আমি এটাকে ব্লেন্ড করছি। এটাকে প্রথমে অল্প একটু ব্লেন্ড করে নেব। এবার মিক্সিটা বন্ধ করে আমি দেখে নেব। দেখুন এটা নিচের দিকে অল্প অল্প ব্লেন্ড হয়েছে আর উপরেরগুলো ভালো হয়নি। এইভাবে আমি চামচ দিয়ে এটাকে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ মতন জল। বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তখন বড়াটা হবে না। আবারও আমি মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি দেখে নিচ্ছি। দেখুন এটা আমার ব্লেন্ড হয়ে গেছে। আর এটাকে হালকা হালকা দানা দানা রেখে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন এটা আমার খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে।
এবার আমি রসটা তৈরি করে নেব, সেই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রে 1 লিটার জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। এটা পাটালি গুড়, পাটালিটা আমি ভেঙে টিফিন বক্সে রেখেছি। গুড়টা একটু নরম হয়ে গেছে। এবার এর থেকে আমি 250 গ্রাম মতন গুড় এই জলের মধ্যে দিয়ে গ্যাসে বসিয়ে রসটা গরম করে নেব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি ডেকচিটা, আর জলটা আস্তে আস্তে ফুটে উঠতে শুরু করেছে। এইভাবে এটাকে নাড়িয়ে নিয়ে গুড়টা গলে গেলে এই রসটাকে ছেঁকে নিতে হবে। গুড়ের ভিতর কোনো ময়লা থাকলে তাহলে সেটা বেরিয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ আর 2 পিস তেজপাতা। দিয়ে এটাকে আমি বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। লবণ দিলে এই রসের মধ্যে লবণটা যাওয়ার ফলে হালকা হালকা নোনতা হবে আর বড়ার ভিতরেও হালকা হালকা নোনতা ভাব থাকবে। রসটাকে এইভাবে মিনিট 10-15 ফুটিয়ে নিয়ে এরকম পাতলা করে নিতে হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে ঢেকে রেখে দেবো যাতে রসটা ঠান্ডা না হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি একটা থালা। এবার আমি এই মিক্সিং জার থেকে ব্যাটারটাই থালায় ঢেলে নেব। বড়ার জন্য যে রসটা আমি করেছি, রসটা যেন ঘনত্বটা পাতলাই থাকে, বেশি ঘন হলে কিন্তু বড়ার ভিতরে রসটা ভালোভাবে ঢুকবে না। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন কালো জিরে। এবার এই ব্যাটারটাকে আমি 5-6 মিনিট ধরে ভালোভাবে ফাটিয়ে নেব। এইভাবে ক্রমাগত নেড়ে এটাকে ফাটিয়ে নিতে হবে। আর এইভাবে ফাটানোর ফলে ব্যাটারটা ফুলে আমার অনেকটাই হয়ে আসবে। দেখুন ব্যাটারটা কি সুন্দর ফুলে উঠেছে আর থালা থেকে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে এটা আমার হয়ে এসেছে। এই ব্যাটারটা ফাটানো আমার হয়ে গেছে। আর এটা যখন হয়ে যাবে তখন হালকা শোলা বা তুলোর মতন মনে হবে। দেখুন এবার আমি একটা বাটিতে অল্প একটু জল নিয়ে এর থেকে অল্প একটু ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দেখাচ্ছি। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই জলের উপর ভেসে থাকবে, তার মানে ব্যাটারটা আমার ফাটানো ঠিকই আছে। এবার আমি এটা থেকে বড়া করে নেব।
গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এইভাবে আমি একটু বড় বড় সাইজ করে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে হাতের তালুতে আমি যতটা পরিমাণ ধরে সেইভাবে ততটাই নিয়ে এইভাবে দু আঙুলের মাঝখান থেকে চেপে চেপে একটু বড় সাইজের বড়া করে এই গরম তেলে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এইভাবে নাও পারেন তাহলে এইভাবেও দিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে থালা থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দেবেন। ব্যাটারটা কিন্তু একেবারেই দিতে হবে, একবার দিয়ে তার উপর দ্বিতীয়বার আবার জুড়ে দেবেন না, তাহলে কিন্তু ভিতরে রসটা ঢুকবে না। এইভাবে একেবারেই বড়াগুলো দিতে হবে। এইভাবে আমি তেলের মধ্যে ব্যাটার দিয়ে 2 থেকে 3 বারে আমি বড়াগুলো ভেজে নেব। দেখুন, বড়াগুলো আপনা আপনি উল্টাতে শুরু করেছে। এবার আমি এই ঝাঁঝরি হাতা দিয়ে একটু একটু করে উল্টে দেব। বড়াগুলো আমি উল্টে দিয়েছি আর এগুলো হালকা হালকা রং ধরতে শুরু করেছে। এটাকে আর একটু কড়া করে ভাজতে হবে, তা না হলে গরম রসের মধ্যে দেওয়ার ফলে এগুলো যখন ফুলে উঠবে তখন কালারটা হালকা হয়ে যাবে। দেখুন, বড়াগুলো এবার আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে ভাজলে বড়ার ভিতরে রস ঢুকবে না, সেই জন্য এটাকে এরকম করেই ভেজে নিতে হবে। এবার এগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নেব। দেখুন, বড়াগুলো আমি সব উঠিয়ে নিয়েছি। এবার আমি এই ঢেকে রাখা রসের মধ্যে এই বড়াগুলো দিয়ে দেব। দিয়ে আবারও আমি এটাকে ঢেকে রাখব। এইভাবে 2-3 বারে আমি বড়াগুলো ভেজে একই রকমভাবে আমি এই রসের মধ্যে দিয়ে ঢেকে রাখব। আবারও আমি ভেজে নিয়েছি বড়া। এর আগে একবার আমি ভেজে নিয়েছি। এই গরম রসের মধ্যে এই বড়াগুলো আমি দিয়ে দেব। পাত্রটা আমার ছোট হয়ে গেছে, এবার এটাকে আমি চেঞ্জ করে দেব। রস পেয়ে বড়াগুলো ফুলতে শুরু করেছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এবার এই বড়াগুলো আমি সব এই হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। এই বড়াটাকে এই গরম রসের মধ্যে রেখে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা পর তারপর পরিবেশন করতে হবে, না হলে ভিতরে রস যাবে না। আর রসটা ঠান্ডা হয়ে গেলে এটাকে মিনিট 3 আবার ফুটিয়ে নেবেন। ভিডিওটা এত সময় দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।